দেখুন, বন্দে মাতরমের সবচেয়ে বড় অপমান সেদিন হয়ে গেল যেদিন বন্দে মাতরমটা ভান্দে মাতরম ভি হয়ে গেল, বিটা যেদিন ভি হয়ে গেল। অর্থাৎ বন্দে মাতরমটি উচ্চারণ করার যে শৈলী, অবিকৃত শৈলী, শাশ্বত শৈলী, সনাতন শৈলী হচ্ছে ব, ব, ভ নয়। আপনি আজকে বন্দে মাতরম B A N D M A T R A M গুগলে সার্চ করুন, গুগল অটো কারেক্ট করে দেবে ভি এ এন ডি করে দিয়ে। তার মানে আমরা এমন একখানা বিশ্বে বাস করছি, তারা আমাদের যা যা ঐশ্বর্য সবই লুটে নিয়ে। আপনি একটা জিজ্ঞেস করুন, একটা বাচ্চা, বাঙালি বাচ্চাকে জিজ্ঞেস করুন, পাঁচ বছর বয়সের, ছ বছর বয়সের, আচ্ছা বন্দে মাতরম গাও তো, সে এ arrahaman এর সুরে গাইবে। আমরা এই বাস্তবতায় রয়েছি যে কিনা একটা কদিন আগে কার ওই লৌহ কপাটে বাঙালিকে এইরকম অপমানটি করে গেল। বন্দে মাতরম বাংলা মায়ের গান, অনেকে এটা জানেন না। সুজলা সুফলা শস্য শ্যামলা নিশ্চয়ই রাজস্থানের গান নয়। আর দ্বিতীয় কথা, এর মধ্যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় খুব স্পষ্টভাবে সাত কোটি সন্তান আর তার চোদ্দ কোটি যে হস্ত, যে বন্দে মাতরম প্রথম লাইনের পরে তো আর এরা পড়ে না, বাঙালিকে পুরোটাই জানতে হয়, সেখানে উনি স্পষ্ট বুঝিয়ে দিয়েছেন বাংলা মায়ের আঠেরোশো একাশি সাল নিয়ে নাগাদ যে সাত কোটি সন্তান, তিনি তার কথাই বলেছেন। বন্দে মাতরম আমাদের গান, আমরা বিকৃত করতে দেব না। কিন্তু লজ্জা লাগে যখন এই বাংলার মাটিতে, বাংলার মাটিতে ধরুন সিনেমা হলে বা কোনো প্রোগ্রামে যদি ভান্দে মাতরম করা হয় বন্দে মাতরমের জায়গায়, যদি জানাগানা মানা করা হয় জনগণের জনগণমনর জায়গায়, তখন এই বিকৃতিটার বিরুদ্ধে তো দাঁড়িয়ে মানে সকলকে দাঁড়ানো, সকলের দাঁড়ানো উচিত। আর তা না হলে বিকৃতটাই সত্য হয়ে যাবে। এই যে বাংলার মাটিতে, তার রাজধানীতে এই যারা পবন সিং এর ফ্যান, আপনি বাঙালিকে জিজ্ঞেস করে পবন সিং এর ফ্যানদের বাংলায় থাকা উচিত, তখন এই kolkata র অনেক ক্যালকাটিয়ান বাবু বলবে ওদের ছাড়া আমরা কি টিকবো কি করে, ঠিক আছে, এই অবস্থানে পৌঁছে গেছে। তেমনি ক্যালকাটার সন্তান বলবে যে বন্দে মাতরম বলা হবে না, বন্দে মাতরম বলতে হবে, আবার অদ্ভুত কি, জানাগানা মানা হবে না, জনগণ মন বলতে হবে, এ আবার কি কট্টরতা, এ আবার কি মৌলবাদী চিন্তা। সেই দিনটা যেন না আসে। আমাদের আগামী প্রজন্ম এবং বর্তমান প্রজন্মের বোঝা দরকার যে কারারই লৌহ কপাট, ঠিক আছে, এইটা গেয়ে আমাদের স্বাধীনতা সংগ্রামীরা জেলে গেছে, ফাঁসির মঞ্চে গেছে, বলিউডের হিন্দি গান শুনে যায়নি।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.